সো আমি বসে পড়েছি এখন কাঁঠাল কাটতে। এবারে কাঁঠাল কিভাবে কাটবেন? আপনার হাতে নেলস আছে, তবুও কোনো অসুবিধা নেই।
তুমি কি গিফট দিলে? তোমার গিফটটা কোথায়?
দেবে আসতে গিফটের গিফটের পর্ব পরে, এখন খাওয়া দাওয়া
আমারটা কোথায়?
ও, এখন খাওয়া দাওয়া শুরু।
শেষ।
জল দে।
ধর ধর, দে পটলটা দে। এই তো এই তো দিনকাল পড়েছে আজকে।
জামাই জামাই যাবে অফিসে, তো তার জন্য এত তাড়াহুড়ো করে করা যায়? আচ্ছা,
ও যেন কাঁসার গ্লাসে জল দেবে। এটা কি?
হ্যাঁ,
এটা কি?
এইটা হচ্ছে তো আকর্ষণ।
এইটা হচ্ছে
জামাইকে, হ্যাঁ জামাইকে কি দিল?
শো স্টপার আজকের। উফ,
পছন্দ, চেন পছন্দ হয়েছে, ডিজাইন
হ্যাঁ পছন্দ হবে না, সোনার জিনিস দেখলে পছন্দ হবে না। হ্যাঁ, কোনো কথা হলো?
ডিজাইন পছন্দ, ডিজাইন পছন্দ হয়েছে।
হ্যাঁ, ডিজাইন কি, সোনা যা দেবে তাই
দাও না, ওইভাবে নয়, ওইভাবে
এ হবে না, ওইভাবে না,
হবে না।
নয়, এ করে করো, খুলে পড়ো।
দাও আমাকে, আমি দাও পরিয়ে দিই।
হুম,
এই তো
এসো।
শাশুড়ি জামাইয়ের জুটি মানে একদম হিট মনে হচ্ছে।
কেন এইটাই তো আবার আবার রাতে কেন?
আর রাতে একটা আছে কাজের জিনিস তোমার,
রাত
মানে দিনে রাতে সব একসাথে করো।
ঠিক আছে?
সকালবেলা একটা গিফট, রাতের বেলা একটা গিফট।
রাতের বেলা একটা স্বাগত।
রাতে একটা
এত খাওয়া হবে শুভদা?
তাও তো অনেক কিছু, মা তো ইলিশ চিংড়ি করে বলেছিল না এত কিছু করলে আমি খেয়ে যেতে পারবো না, কম কম কর বলে এই কটাই হয়েছে।
সব মেরে দেবো। ঠিক আছে, হয়েছে
কি কি আছে একটুখানি বলো।
হ্যাঁ,
ভাত পোলাও। আচ্ছা এটা তো শাশুড়ি
হ্যাঁ হ্যাঁ,
সাদা ভাত, পোলাও, ঝুরি আলু ভাজা, ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা,
পটলটাকে আবার ডিজাইন করে কেটেছে কিন্তু,
একদম।
আর এটা হচ্ছে কাঁকরোল,
ডিজাইনার পটলটা নেই, ডিজাইনার পটল।
ডিজাইনার পটল ভাজা,
আচ্ছা
কাঁকরোল ভাজা, আলু ভাজা, তো ডাল, আর এটা কি মাছ যেন, এটা কাতলা, পমফ্রেট আর মটন।
ওর পছন্দের শুক্তো, কাতলা।
মাটন, বাহ খুব সুন্দর। চলো জয়গুরু।
বসে গেছে জামাই খেতে। তো এখানে বহু ধরনের ভাজা আছে।
খাওয়া দাওয়া হয় নাকি ডায়েট মেনটেন করা হয় তোমারও?
মনে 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 করে।
আমাদের ডায়েট ফায়েট লাগে না,
ও বাই the way, ও নতুন শুরু করেছে একটা সোমবার করে নিরামিষ, মানে কিছুই খাচ্ছে না, মানে পুরো উপোস উপোস থাকছে।
ওটা ডায়েট। আমি এটা শিখিয়ে দিচ্ছি, এটা যারা ক্যামেরা ফেস করে, এই হচ্ছে ঘুড়ি, যখন ক্যামেরা অন হবে তখন তার ডায়েট লাগে,
এইটা ছেলেদের ক্ষেত্রে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে আবার হয় না, মেয়েদের তো শাড়ি থাকে, দেখা যায় সব।
এটা কিন্তু ডায়েট লাগে। তা লুলু পাইলটের প্রোফাইল থেকে হচ্ছে এটা। লুলু পাইলট এখন হচ্ছে ইয়েতে আছে, শুটিং এ আছে।
হ্যাঁ হ্যাঁ, মিস করছি ভাই তোকে, খুবই মিস করছি, তাড়াতাড়ি চলে আয়।
তো
সো আমি বসে পড়েছি এখন কাঁঠাল কাটতে। এবারে কাঁঠাল কিভাবে কাটবেন? আপনার হাতে নেলস আছে, তবুও কোনো অসুবিধা নেই।
এই যে এইভাবে নেবেন একটু।
এই যে বলে সবাই যে আজকালকার জেনারেশন নাকি কিছু পারে না, তার মানে বোধহয় সবটাই ভুল, তুমি সব পারো।
এটা
Don't know, আমি অন্য কারোর ব্যাপারে বলতে পারবো না, বাট আমি নিজের ব্যাপারে যেটুকু বলতে পারবো, অ্যাকচুয়ালি আমার মানে ছোট থেকেই সব কাজ পারবো এরকম একটা ইচ্ছে সবসময়ই ছিল। ফলে একটা কথাই আছে না যে ইচ্ছে থাকলে সব হয়, মানে এই করে করে আর কি সবই শিখে ফেলেছি। তো এইটা হলো আমার জ্যাঠা শ্বশুরের বাড়িতে আমরা ঘুরতে গেছিলাম রিসেন্ট, তাদের গাছ থেকে এটা আমি নিজে কেটেছি, ঠিক আছে, কেটে এনেছি। তো এরকম করবেন, করে এই যে ফালি মারবেন, ফালি মারবেন, মেরে এই এই করে এরকম একটা তুলবেন, তুলে দেখবেন এটা পেকেছে কিনা। তো এটা পাকেনি, এটা আছে ডাঁশা, দেখি, বাট এটা খাজা কাঁঠাল, কিন্তু এটা পাকেনি বলে পুরোটা কাটবো না, অল্পটা করে তুলে নেব
একটু না,
না তুমি একটা কাজ করো, না না এই পোলাওটা আর এই অল্প মাটন, আমার ওখানে টিফিন বক্সটা আছে,
এইভাবে। এ নাও একটুখানি টেস্ট করো কাঁঠাল, তোমার জেঠুর বাড়ির।
রাখবে
তো যেটা কে মানে পেকে গেলে যেটা হবে সেটা আমি বলে রাখি, এই জায়গাটা একদম একটু নরম হয়ে যাবে, জাস্ট হাতটা রাখবেন, রেখে এরকম টান দেবেন, খুলে আসবে। তো আমার কাঁঠাল কাটা আজকের মতন এটুকুই, নমস্কার। আবার মা গুছিয়ে দিচ্ছে রাত্রে অফিসে, মানে ও অ্যাকচুয়ালি ও অ্যাকচুয়ালি মানে খাবার নিয়ে যায় বাইরে, মানে অফিসে গিয়ে, মানে যেহেতু অনেক লেট করে ছুটি হয় ওখানেই খেয়ে নেয়।
পরের বছর রূপো হয়ে যাবে।
তো মা আবার খাওয়াচ্ছে, আবার রাতের জন্য গুছিয়েও দিচ্ছে যাতে নিয়ে গিয়ে খেতে পারে।
না ওগুলো না ওগুলো না,
ওগুলো নেবে না?
নমস্কার, আমি শ্রী Bengal Scoop আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে জামাই ষষ্ঠী জমজমাট, আর চলে এসেছি সকাল সকাল সুস্মিতাদের বাড়িতে। কি হচ্ছে না হচ্ছে সবটুকু দেখাবো, তাই সারাক্ষণ সুস্মিতাদের মায়ের বাড়িতে। এই যে এই যে এই হচ্ছে অবস্থা। সুস্মিতা তুমিও এসো একটুখানি। ফাইনালি দুজনকে পেয়ে গেছি। আর ওখানে সুবোধা খাওয়া দাওয়া করছে, সুবোধাকে ছাড়তে হবে।
তোমার টাক যারা দেখানো যায় বলে দিলাম।
হ্যাঁ, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে। তো সুস্মিতা দি, আজকে বলো যে এই যে এত কিছু রান্না বান্নার মানে কটা থেকে শুরু করেছো, কিভাবে কি হয়েছে না হয়েছে সবটুকু বলো।
অ্যাকচুয়ালি মা এটা ভোর থেকে শুরু করেছে, কারণ মার কি বলে ঘরের লোকজন যে মানে কাজ করতে যে আসে তার আজকে শরীর খারাপ হয়ে গেছে, ফলে মানে ঘরের যে যাবতীয় কাজ সেগুলো সে করতে পারেনি, ফলে মা পুরো ঘরের কাজ করেছে, তারপর সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছে, করে তারপরে এই আমি যখন এই নট আসলাম, এখন জাস্ট পৌঁছালাম যখন, তখন মা নিজে রেডি নয় অথচ সব রেডি করে ফেলেছে। তারপরে মা এই একটুখানি সময়ের মধ্যে রেডি হলো। তারপরে তো ব্যস্ততম জামাই, অফিসে ছুটি নেই, একদম দৌড়ে চলে যাবে, তাড়াতাড়ি করে খেয়ে এখন খাচ্ছে।
একদম একদম। কাকিমার কাছে যাবো। কাকিমা, জামাই কতটা ভালো একটুখানি শুনবো, একশোই কত নাম্বার দেবে জামাইকে?
জামাই আমার একসাথে একদম একশো।
বাবা
একশো তো একশো। ওকে জামাই আমার। ও বা
জামাইকে কি কি গিফট দিলে আজকে?
এই যে খুব গরিয়া গরিমানার মধ্যে একটা সোনা সরু সোনার চেন দিয়েছি,
ব্যাস,
হয়ে গেছে।
আর কিছু দেইনি।
এটা সরু মোটেই না গো, আর
হ্যাঁ হয়ে গেছে।
এখন সোনার খুব অনেক দাম, সোনার অনেক দাম।
এবং ও খুব একটা মোটা পছন্দ করে না চেন, তো ওর এই
আচ্ছা, তাহলে তো আমার সুবিধা হচ্ছে, সরু চেনে আমি কাজ হাসিল করে দিলাম।
হ্যাঁ,
একদম। কত বছর ধরে মানে এইভাবে জামাই ষষ্ঠীটা সেলিব্রেট করছো?
কিন্তু খুব একটা হয় না আমাদের, বুঝলে তো, কারণ প্রথমত আমার শুটিং থাকে, ওর অফিস থাকে, মার অফিস ছিল এতদিন ধরে, মা রিসেন্টলি
হুম, আমার বিশেষ করে আমার অফিস ছিল। আমি এই থার্টি ফার্স্ট অক্টোবর আমি রিটায়ার করেছি, করে
আচ্ছা,
এইবারে চুটিয়ে যা যা সেলিব্রেশন হয় সবই করবে, মা ডিসাইড করে নিয়েছে।
একদম একদম
কারণ তুমি ভাবো তিনজনের শিডিউল একসাথে ম্যাচ করা যে কি ডিফিকাল্ট, একদমই তাই।
খুব চাপ।
তো সেটা হতো না, ওই আর কি মা অনলাইনে আমাদেরকে বলে দিত যে আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, তোরা অনলাইনে কিছু অর্ডার করে নে, নিয়ে তোরা খাওয়া দাওয়া কর, আমরা আবার করে ভিডিও কলে মাকে দেখাতাম খাচ্ছি, এইসব করেছি আমরা এতদিন।
হ্যাঁ হ্যাঁ অনলাইনে পাঠিয়ে দিতাম।
তোমরা কি ঘটি না বাঙাল, কোনটা?
আমরা ঘটি।
ঘটি, তাই তো? কাকিমা তো মানে ঘটি, তাই তো? ঘটি জিন্দাবাদ অলওয়েজ। আমি নিজেও ঘটি, একদম পেয়ে গেছি।
ও তুমিও ঘটি?
শুভদা কি বাঙাল?
না
সবাই এখানে ঘটি। আর ঘটিদের মানে আমরা যা যতদূর জানি যে এই যে জামাই ষষ্ঠীর যে পাখা দিয়ে হাওয়া করা বা এই সমস্ত নিয়ম, এইগুলো মেনলি বাঙালদের বাড়িতে আছে। আমরা দেখলাম যে এটা তোমরাও করলে, তোমার সবটুকুন একসাথে, আজকে কোনো বাছ বিচার নেই, সবাই সবকিছু করবে।
না, অ্যাকচুয়ালি কি বলতো, আমরা ওই ঘটি ব্যাপারটা হয়তো আছে জন্মগতভাবে, কিন্তু বিষয়টা আমাদের খাবার স্টাইলগুলো, রান্না বান্নার স্টাইলগুলো সব বাঙালদের মতন। মানে আমাদের বাড়িতে মানে ঘটি বাঙাল সব মিলিয়ে মিশিয়ে রান্না হয়, ঠিক আছে। আর আমরা <laughs> মা একটা ওয়ার্ড বললো, যাই হোক, তো আমরা বেসিক্যালি মানে কি
আমরা দোঁয়াশলা হয়ে গেছি, দোঁয়াশলা।
ওটাকে
নয়
বলবো,
ওটা ওটাকে বলে বাটি বা পাটি।
ঘটি নয় বাঙাল, না নয় ঘটি নয় বাঙাল।
বাটি বাটি বাটি,
আমরা সব মানে বাঙালদের সঙ্গে থেকে থেকে বাঙালদের কালচারও হয়ে গেছি।
একদম একদম
আর অরিজিনাল তো আমাদের ঘটি কালচার।
হুম একদম।
আর বাঙাল আমার বন্ধু ছিল, শিপ্রাধর বলে একজন বন্ধু ছিল, ও আমার খুব ফেভারিট বন্ধু ছিল। মানে ট্রেনিং লাইফে আমার নার্সিং যে ট্রেনিং নিয়েছিলাম, ও ওর কাছ থেকে খাবার দাবার সব কিছু ওর মতনই আমি করি এখন রান্না বান্না, মানে খুব হ্যাঁ
আর এখন পুরোপুরি সব সবকিছু মিলিয়ে সুব্রত বলে দিলাম বাটি হয়ে গেছি আমরা।
মানে আমরা আচারে বিশ্বাসী নই, আমরা আন্তরিকতায় বিশ্বাসী।
এবার এভাবেই এভাবেই ঘটিদের ধরে ধরে বাঙালরা তাদের বাঙাল বানিয়ে দিচ্ছে।
আন্তরিকতা, হ্যাঁ। বাঙাল বাঙাল বানাক আর না বানাক, কিন্তু কিছু কিছু জিনিস বাঙালদের কিছু কিছু জিনিস আমার খুব
এবার আমাকে পরিয়েছে লাল হলুদ।
ও
ফেভারিট।
লাল হলুদ তো পরিয়ে দিয়েছে।
ও আবার লাল হলুদ হয়ে আছে, তাই তো এটাকে এখন
আচ্ছা সুস্মিতা, তুমি যখন ছোট ছিলে তখন তুমি কিভাবে কাকিমার সাথে যখন জামাই ষষ্ঠী যখন কাকিমা যখন সেলিব্রেট করতো তখন কিভাবে সেলিব্রেট করতো?
তখন না দিদা দাদু আমার বাড়িতে আমাদের বাড়িতে চলে আসতো।
আচ্ছা আচ্ছা,
তার কারণটা হচ্ছে ওই সেম, আমার বাবাও চাকরিরত, মাও চাকরিরত ছিল, ফলে ওই ছুটি নিয়ে গিয়ে যাওয়া মানে ওখানে মামার বাড়িতে গিয়ে করাটা খুব একটা হতো না, আমি দেখিনি। ওই দিদা দাদু চলে আসতো, গিয়ে বাড়িতেই হতো আর কি। দিয়ে আবার মাও এরকম এই same same generation same ব্যাপারটা, খেয়ে টেয়ে চলে যেত অফিসে, মানে এইরকম ব্যাপারটা হতো।
same same, মানে সব সেই ধারাটাকে এখনো পর্যন্ত বজায় রাখছো।
একদম একদম। হ্যাঁ,
আর তুমি কি কি গিফট দিলে কাকিমাকে?
মাকে আমি দিয়েছি একটা সালোয়ার, মাও আমাকে দিয়েছে একটা সালোয়ার। আর সভ্যকে
কতদিন ধরে প্ল্যানিং চলছে না সামনে জামাই ষষ্ঠী একটা, কতদিন ধরে প্ল্যানিং চলছে না চলছে?
আমাদের না কোনো কিছুই আগের থেকে প্ল্যানিং থাকে না। আমার ওই শুটিং এর শিডিউল দেখি যে কোন দিন কোন দিন ছুটি আছে। মার যেহেতু মা রিটায়ার করলেও এখনো বসে নেই, মা দুটো কোম্পানি জয়েন করে নিয়েছে, ফলে মায়েরও অফিস থাকে। ফলে মার শিডিউল দেখে আমার শিডিউল দেখে একটা প্ল্যান করতে হয়েছে। তো একদিন আমি ছুটি পেয়ে গেলাম, মাকে নিয়ে বললাম চলো বেরিয়ে যাই শপিং এ। ওই তারপর বেরিয়ে গিয়ে কি কি কেনার সব কিনে নিলাম, নিয়ে চলে এলাম।
Thank you so much. তো দর্শকদেরকে কি বলবে?
সবাইকে বলবো যারা নতুন জামাই এবং পুরনো জামাই, সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো এইরকম জামাই আর শাশুড়ির মধ্যে যে সম্পর্ক সেটা এরকম মধুর থাকুক, বজায় থাকুক, তাহলে মেয়েরা একটু ভালো থাকে।
শাশুড়ি। একদম একদমই তাই। আর এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতেই হবে Bengal Scoop মধ্যে। Thank you so much.